লোহিত মহাসাগর, আরব মহাসাগর, বঙ্গ মহাসাগর, যত নদ নদী, পুকুর পুষ্করিণী, খাল বিল আছে, সমস্ত পানি যদি কবরে ঢেলে দেওয়া হয়, তবুও বলছে ওই পানি কেউ নিভাতে পারবে না। কিন্তু যদি ছেলে এলেম শিক্ষায় শিক্ষিত হয়েছে, কোরআন শিখেছে, নামাজ পড়েছে, নামাজ পড়ে যদি আল্লাহর কাছে দোয়া করে, রব্বির হামহুমা কামা রব্বানি সগীরা, আল্লাহ আমার পিতা মাতা আমাকে স্নেহের কোলে লালন পালন করেছে, আমার পিতা মাতাকে তুমি রহমতের কোলে লালন পালন করো, এই কথা বলবেন মাসির। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ নাহমাদুহু ওয়া নাস্তাঈনুহু ওয়া নাস্তাগফিরুহু ওয়া নু'মিনু বিহি ওয়া নাতাওয়াক্কালু আলাইহি ওয়া নাউযু বিল্লাহি মিন শুরুরি আনফুসিনা ওয়া মিন সাইয়্যাতি আমালিনা। من يهده الله فلا مضل له وما يضلله فلا هادي له. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن محمدا عبده ورسوله. إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. فقد قال الله تعالى في القرآن المجيد والفرقان الحميد. أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم.
قالوا طائركم معكم وإن ذكرتم بل أنتم قوم مسرفون। সমস্ত তারিফ, সমস্ত গুণগান, সমস্ত আরাধনা সেই মহান আল্লাহর জন্য। আজকে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে ভালোবেসে রহম করে, দয়া করে তার পবিত্র একটি দিনী মজলিসে এবং একটা ইসলামিক মাহফিলে বসার এবং কিছু বলার তৌফিক এনায়েত করেছেন, তাই সকল আলহামদুলিল্লাহ। শাকাই নামদার তাজদারে মদিনা মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর শত সহস্র দরুদ ও সালাম বর্ষিত, আল্লাহুম্মা আমিন। আজকে আমরা বর্তমান যুগে কেউ কাউকে কিছু বলতে গেলেই আমাদেরকে একটা বাধা আসছে। যদি সৎকে আদেশ দেওয়া যায়, অসৎকে নিষেধ করা যায়, এটা কোরআন বলতে তোমরা সৎকে আদেশ দাও আর অসৎকে নিষেধ করো। কিন্তু সৎ কথা বলতে গেলে আপনি হয়ে যান একজন শত্রু। আর যদি আপনি এসব কথা, যদি সত্য কথা, সত্য পথ যদি না বলা হয়, দিনের সত্য কথা যদি না বলা হয়, তাহলে আপনি হয়ে যাবেন তাদের কাছে প্রিয়। আজকে সুদের বিরুদ্ধে কথা বললে মানুষের রাগ, ঘুষের বিরুদ্ধে কথা বললে মানুষের রাগ, জিনার বিরুদ্ধে কথা বললে মানুষের রাগ, বন্ধনের বিরুদ্ধে কথা বললে মানুষের রাগ, লটারির বিরুদ্ধে কথা বললে মানুষের রাগ। তারপর আমরা যদি বলি তাস, জুয়া, মদ, আফিন, এইসব তোমরা নেশাযুক্ত বলে দ্রব্যগুলি তোমরা ইউজ করো না, তাও মানুষের রাগ। কিন্তু মানুষকে যারা রাগ করবে তারা দুনিয়ায় ভুল করবে। কোনো একটা মানুষ আলেম চায় না একটা মানুষকে খারাপ রাস্তায় নিয়ে যায়, তাদেরকে ভালো রাস্তায় নিয়ে যাবে। একটা আলেম সৎ কাজ আদেশ দিবে, অসৎকে নিষেধ করবে, এটা হচ্ছে ওলামাদের কাজ। এই জন্য আমাদেরকে আলেম ওলামার কথা যদি না শুনি, কাল কিয়ামতের দিনে পাকড়াও হতে হবে আল্লাহর কাছে। বলবে দুনিয়ায় তোদেরকে নবী পাঠিয়েছিলাম, যুগে যুগে কত সাহাবা তাবি তাবিন আলেম ওলামা পাঠিয়েছিলাম, তাদের কথা কি শুনিসনি? তখন বলে না, আমরা শুনিনি, আমরা শুধু অবহেলায় অবজ্ঞায় প্রকাশ করেছিলাম, আর রাস্তা রাস্তায় ঘুরেছি, তাদের কথাকে আমরা মানতে পারিনি বা মানিনি। তখন আল্লাহ পাক সেই সব বান্দাদেরকে জাহান্নামের মধ্যে নিক্ষেপ করবে।
আজকে সত্য কথা বলার পরে আপনি হয়ে যাবেন একজন শত্রু। যে মুমিনরা হবে দুনিয়ায় সবথেকে শত্রু হবে। যদি আমরা সত্য কথা বলি তাহলে মুমিনরা হবে শত্রু। এই জন্য শত্রু যখন হতে হবে, আল্লাহর কাছে আপনি একজন প্রিয় হবেন। আল্লাহর জন্য আপনি শত্রু। একটা মানুষকে সৎকে আদেশ দিচ্ছেন আর অসৎকে নিষেধ করছেন, এটা আল্লাহর জন্য আপনি শত্রু, মানুষের কাছে কিন্তু আল্লাহর কাছে প্রিয়। দুনিয়ায় সবথেকে নামি দামি ওই ব্যক্তি যারা সৎ কাজে আদেশ দেয়, অসৎ কাজে নিষেধ করে, তারাই হচ্ছে উত্তম মানুষ। আর একটা বাড়িতে মমিনের এ দুনিয়ায় টাকা পয়সা আছে, বাড়ি গাড়ি আছে, অট্টালিকা আছে, সমস্ত ধন দৌলত আছে, এসব থাকলেও আল্লাহর কাছে তারা প্রিয়পাত্র হতে পারবে না। যারা প্রিয়পাত্র হতে পারবে তারা কারা? যারা সৎ কাজে আদেশ করে, অসৎকে নিষেধ করে। আর যাদের মধ্যে ঈমান আছে তাদের মাল নাই, টাকা নাই, কোনো সম্পদ নাই, কিছু নাই, শুধু তাদের আছে ঈমান, তারা হচ্ছে আল্লাহর কাছে সবথেকে প্রিয়। বলেন সুবহানাল্লাহ, সবথেকে প্রিয়। একজন মৌলানা সাহেব শুনেছে, সমাজের ইমাম, যে অমুকের বাড়ি টিভি কিনেছে, এক হাজী সাহেব টিভি কিনেছে। তখন ওই মৌলানা সাহেব হাজী সাহেবকে জিজ্ঞাসা করছে, হাজী সাহেব এটা কি একটা ব্যাড রিপোর্ট শুনছে আপনার? কি ব্যাড রিপোর্ট? আপনি বলে টিভি কিনেছেন? তখন ওই হাজী সাহেব বলছে, মৌলভী সাহেব তোবা করেন, তোবা করেন, তোবা করেন, আর আপনি কিনবেন টিভি আর আমি করবো তোবা। যাই মৌলভী সাহেবরা তোবা করেন তোবা করেন করছেন, কিন্তু যে টিভি কিনলো সে বলছে আমার সেই মৌলভী সাহেব তোবা না করে তাকেই তোবা করতে হবে। বাড়িতে টিভি থাকলে আপনার ছেলে মেয়েরা খারাপ জিনিস দেখবে, তারা সিনেমা দেখবে, আরো খারাপ হবে। টিভিটা প্রত্যেকটা আলেম ওলামা চায় না বাড়িতে বাড়িতে টিভি থাক। একটা বাড়িতে আমি অনেকবারই লক্ষ্য করেছি, টেবিলের পরে যে বোমা খেয়ে রাখা হয়, বোমাকে ঢেকে রাখে। ওই টেলিভিশনটা যে বোমা, ওই বোমাকে কত সুন্দর করে মুছে যত্ন করে রাখে, কাপড় দিয়ে ঢেকে রাখে। কিন্তু তার মানে একটা কোরআন শরীফ আছে, ওই কোরআন শরীফটা তাকে পড়ে থাকে, কিন্তু ওই কোরআন শরীফটাকে তারা ঢাকে না, ওই কোরআন শরীফটাকে যত্ন করে না, কোরআন শরীফের একটা ভালো কাপড় জুটে না, ওই কোরআন শরীফটা দেখবেন ঝুলে সব পাকিয়ে গেছে।
কোরআন খুলে না, রমজান মাসে আসলে খুঁজে কোরআন খুঁজে বানায়, কোরআন খুঁজে বানায়। মৌলভী সাহেব একটা কোরআন মসজিদে পাওয়া যাবে না, বা হাফেজ সাহেব একটা মসজিদে কোরআন পাওয়া যাবে না। কোরআন কেনার আমদানি, আবার সেই কোরআন শরীফ পড়ার খুব আমদানি। রমজান মাস চলে যায়, তাদের কোরআন পড়া আবার বন্ধ হয়ে যায়। এরকম শ্রেণী নারীরা আছে না নাই? আছে, অবশ্যই আছে। যে রমজান মাস আসলেই তারা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, আর রমজান মাস আসলেই তারা কোরআন মেহনত দিয়ে তারা খতম দেয়, এক খতম, দু খতম, তিন খতম তারা দেয়। কিন্তু রমজানের পরে আর কোরআন শরীফের পরে মোলাকাত তাদের থাকে না। ওই কোরআন শরীফ নারীদের পরে অভিশাপ করবে, বলে আমাকে কোরআন বাড়িতে রেখেছে, আর ওই কোরআন আপনার জন্য অভিশাপ করবে, কিন্তু ওই কোরআন আপনার জন্য দোয়া করবে না, শুধু অভিশাপ করতে থাকবে। কিন্তু ওই কোরআনটাকে প্রত্যেকদিন কমসে কম আমাদেরকে প্রতিদিন কোরআনটাকে আমল করতে হবে। যদি একটা করে অক্ষর যদি কোরআনে পড়া হয়, তিন একটা অক্ষরের বিনিময়ে আল্লাহ 10টি করে নেকি দান করবে। কোরআনে যখন পড়বেন আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, আলিফ লাম মিম, আলিফ লাম মিম। এই তিনটি অক্ষর যখন পড়বেন আল্লাহ পাক তিনটি অক্ষরে 30টা নেকি দান করবেন। সুবহানাল্লাহ। এই কোরআন এত মূল্যবান, 30টা একটা অক্ষরের বিনিময়ে 10টি করে নেকি দান করবে। ওই জন্য কোরআন শরীফ যদি কারো থাকে বাড়িতে, কোরআন শরীফকে আপনার ঝুল পাকায়েন না। ও মা বোনেরা, ও ভাই বোনেরা, ও দোস্ত, ও মা ও বোনেরা, ভাই দোস্তর বেন, আপনারা প্রত্যেকে যেন আমরা কোরআন খেয়ে প্রত্যেক দিন কালচার করি। কোরআন শরীফকে আমরা কমসে কম এক পৃষ্ঠা দু পৃষ্ঠা করে যেন আমরা কোরআন পড়ি। সূরা ইয়াসিন সূরা যদি ফজর পর পড়া হয়, হাদিসে আছে ইয়াসিন সূরা পড়লে সূরা হাশরের যদি 3 আয়াত পড়া হয় ফজরের পর, বলছে ফেরেশতারা তাদের সারা দিনের জিম্মাদারি হয়ে যাবে না। সুবহানাল্লাহ। কোনো বালা মুসিবত আসবে না, আপনার কোনো মুসিবত আসবে না, সারাদিন আপনার বালা মুসিবত কিছুই আসবে না। ফেরেশতারা হচ্ছে সারা দিনের জিম্মাদারি হয়ে যাবে না। সুবহানাল্লাহ।
তারপর রাত্রিবেলা যদি আমরা সূরা ওয়াকিয়াও পড়ি আমাদের রুজির বৃদ্ধি হয়ে যাবে। আমরা প্রত্যেক দিন যদি এশার নামাজ পড়ি, সূরা ওয়াকিয়া পড়ি, তাহলে আমাদের কি হবে? রিজিকের মধ্যে বরকত ঢালিয়ে দেবেন। সুবহানাল্লাহ। আল্লাহ আপনাকে ধনী বানিয়ে দিবে, মালদার বানিয়ে দিবে যদি সূরা ওয়াকিয়া প্রতিদিন আমরা এশার পর আমল করতে পারি। সূরা মুলক পড়লে, যদি প্রতিদিন সূরা মুলক পড়ি আমরা, ওই মুলক সূরা পড়লে কবরে যে কঠিন আযাব আছে সেই কোনো আযাব সে বুঝতে পারবে না, কবরে কোনো প্রকার আযাব হবে না যদি এশার পর সূরা মুলক পড়ি। আমরা এই প্রত্যেক দিন যেন এরকম কোরআন পড়ি, আমল করি। যদি আমরা কোরআনকে আমল করতে পারি তাহলে আমাদের বাড়িতে রহমত বর্ষণ বরকত থাকবে, আসমান দিয়ে নেকি ভাসবে। তখন ওই আর সে থাম্বি দলদল করে দলবে, তখন বলবে ওই বাড়িটায় আল্লাহ যে আমি দলছে কেন, ওই বাড়িতে জিকির করছে, কোরআন তেলাওয়াত। ওই জন্য বলেছে আফজালুল কোরআন, আফজালুল তেলাওয়াতুল কোরআন, সব থেকে উত্তম জিকির হচ্ছে কোরআন তেলাওয়াত। যারা কোরআন তেলাওয়াত করে আরশের থাম্বি দলে, তখন বলে আল্লাহ বলে এই থাম্বি তুই দলছি কেন বল? তখন আল্লাহ বলে, ওই আল্লাহকে বলে, ওই থাম্বি জবান খুলে বলে, তোমার এক বান্দা অমুক বাড়িতে কোরআন পড়ছে, তেলাওয়াত করছে, জিকির করছে কোরআনের, আমি থাকতে পারছি না, যতক্ষণ পর্যন্ত ওই বান্দাকে ক্ষমা না করবে ততক্ষণ পর্যন্ত আমি আরশের থাম্বি স্তম্ভ হব না, আমি দাঁড়াবো না। আল্লাহ পাক বলবে আমি ওই বান্দাকে আমি ক্ষমা করে দিলাম। সুবহানাল্লাহ। কোরআন আপনাকে জান্নাতে নিয়ে যাবে। কবরে যে 5 টাইম নামাজ পড়লে এক কোনায় আপনার নামাজ দাঁড়িয়ে যাবে, এক কোনায় আপনার কোরআন দাঁড়িয়ে যাবে, রোজা দাঁড়িয়ে যাবে, আপনার ওই জিকির আজগার সব চারিদিকে আপনার ঘেরাও করে নেবে। তখন বলবে এই বান্দাকে কবরের জন্য কোনো আযাব না হয়। এই জন্য কোরআন এত দামি, এত মূল্যবান। এই কোরআনকে যেন আমরা অবহেলা অবজ্ঞা প্রকাশ করে থাকি, কোরআনের পরে গুরুত্ব নাই, কোরআন শিখার পরে গুরুত্ব নাই। কিন্তু একটা মাস্টার দিয়ে আমরা ছেলেদেরকে আমরা শিশু একাডেমিতে পড়তে দরকার হলে কোলে করে দিয়ে আসছি। আমরা শিশু একাডেমিতে আমরা ছেলেদেরকে আমরা কোলে করে রেখে আসছি, টাকা খরচ করছি, কিন্তু ওই ওটার পরে খরচ করতে পারছি, কিন্তু একটা কোরআন শিক্ষা দেব মক্তবে আমরা 50 টাকা বা 100 টাকা আমরা দিতে পারি না।
ভাবে কোরআন শিখাওয়া কি আর ছোট কাজ, আমরা ভাবে সব সব নিম্ন কাজ। কোরআন কারা পড়ায়, যে আলেম ওলামা যারা কারা করে, বলছে এরা হচ্ছে ছোট একটা কাজ, ছোট শিক্ষা। আর কোরআন শিক্ষা হচ্ছে সব থেকে ছোট শিক্ষা, এটা আমরা বলি মুখে, কিন্তু সব থেকে মডার্ন ভাবে আমরা কি জানি, একটু পয়সায় গেলে আমরা মডার্ন ভাবে নিই যে আজ শিশু একাডেমি দিছে ডোমকলে, আজ আমি করিমপুরে মোটর সাইকেল সাইজে কুজে একবার চলে আসে, যাই বলছে যে আমি কেরালায় আছি, আমার বউটা আমার বউকে রেখে যাচ্ছে, বলছে তুমি আমার ছেলেকে প্রতিদিন স্কুলে নিয়ে যাবে। আর কিছুদিন পর দেখা আছে ওই ছেলের মা এর সাথে ওর সাথে গল্প করতে করতে আয় গোয়েডুঙ্গা বাঁশতলা চলে আসে, বাঁশতলা বাঁশতলা যায় ইন্টারভিউ করতে করতে কদিন পর দেখা যাচ্ছে ছেলের মা আর নাই, আউট। এরকম হচ্ছে না হচ্ছে না বর্তমান সমাজে। এই জন্য আমরা খারাপ শিক্ষা হলো আমরা সেদিকে আমরা চেষ্টা খুব আছে, কিন্তু কোরআন বলছে সব থেকে তোমার ছেলে মেয়েকে যখন ভাষা শিখবে তখন তোমার ছেলে কালমা শিক্ষা দাও, তালকিন দাও, তোমার ছেলেকে এরাবিক শিক্ষা দাও, দুনিয়া এরাবিক তোমার আরবি শিক্ষা দাও, তার সাথে সাথে তোমরা দুনিয়াবেও শিক্ষা করাও, তো তোমার ছেলে দুনিয়াও শিক্ষা, দুনিয়াবে শিক্ষা করবে, আখেরাতেও শিক্ষা করবে। আজকে আপনি ABCD পড়বেন, কোনো নেকি নাই, এক জারা পরিমাণ নেকি পাওয়া যাবে না, একটাও নেকি দিবে না। কিন্তু আলিফ বা তাসা পড়বেন আপনি এক একটা অক্ষরের বিনিময়ে 10টি করে আল্লাহ নেকি দান করবেন। আজকে শিশু একাডেমিতে ছেলেমেয়েকে ধরা হয়, ওদের ফরজ কটা বল, গোসলের ফরজ কটা বল, সুন্নতের সুন্নত কটা গোসলের মধ্যে বল, তারপরে গোসলের মধ্যে সুন্নত কটা বল, তারপরে একটা সূরা পড়, একটা গজল পড়। যদি বলা যায় নামাজ কক্ত, নামাজের রক্ত করা বল, কোন কোন নামাজে করা গাছ সুন্নত, জোহরে করা গাছ সুন্নত করা ফরজ, এটা বলতে পারবে। আসরে করা গাছ সুন্নত করা গাছ ফরজ বলতে পারবে না। একটা মাদ্রাসার ছেলেকে, মক্তবের ছেলেকে জিজ্ঞেস করেন গা, ভাত খাওয়ার দোয়া বলে দেবে। একটা শিশু একাডেমি পয়সা দিয়ে খরচ করছেন, সে ছেলে একটা আপনার ভাত খাওয়া দোয়াটাও বলতে পারবে না। আর একটা মক্তবের ছেলে আপনাকে ভাত খাওয়া দোয়া শিখিয়ে দেবে যে আপনার আল্লাহ বারিক লানা ফিমা রাযাকতানা ওয়া কিনা আযাবান্নার, বিসমিল্লাহ বারাকাতুল্লাহ, ভাত খাওয়া দোয়া শিখিয়ে দেবে, বলে দেবে। তারপরে ভাত খাতে যদি নাও যান বিসমিল্লাহ বলে পড়তে হবে, তাও আপনার শিখিয়ে দেবে। আর খাওয়ার যদি বিসমিল্লাহ বলতে ভুলে যায়, আল্লাহ রাসূল বলেছে তুমি এই দোয়া পড়ো, বিসমিল্লাহি আউয়ালাহু আখিরাহু, তুমি এই দোয়া পড়ো। আর মাঝে মাঝে পড়ো লাকাল হাম লাকাল শুকুর, এটা মাদ্রাসা মক্তবের ছেলে এই দোয়াগুলো পড়তে পারে। তারপরে খাওয়ার শেষে বলে দেবে আলহামদুলিল্লাহিল্লাযী আতামানা ওয়া সাকানা ওয়া জাআলানা মিনাল মুসলিমিন। আর ওটাও যদি না জানে বলবে আলহামদুলিল্লাহ। একটা শিক্ষায় শিক্ষিত শিশু একাডেমি দিবেন, এই দোয়াগুলা তাদের ক্ষমতা নাই পড়া।
এই শিক্ষার গুরুত্ব দেই না আমরা। আমরা গুরুত্ব দিচ্ছি আমার ছেলে কবে দাড়ি মধুবে, কবে দাঁড়িয়ে পেশাব করবে, আমার ছেলে প্যান্ট শার্ট পরবে, টাকনু ঢেকে বেড়াবে, আমার ছেলে মানে তেরে নাম চুল রাখবে, আমার ছেলে দেখা যাচ্ছে মানে ইংরেজদের মতন পোশাক পরবে, ইংরেজদের মতন লেবাস পরবে, ইংরেজদের মতন মানে চুল কাটিং করবে। তাদের সাফায়াত, তাদের হাসর নাসর হবে সেই খ্রিস্টানদের সঙ্গে, ইহুদি নাসারাদের সঙ্গে হবে। আর ইসলামিক লেবাস, ইসলামিক পোশাক, পেশাব ফিরে কমসে কম আপনার ছেলে পানি নেবে মুক্ত হয়ে গেলে, পেশাব ফিরে পানি নেবে। আপনার ছেলে মক্তব পড়লে কোরআন পড়বে, পাঁচ ওয়াক্ত নামাজ পড়বে, শুদ্ধ করে কোরআন পড়তে পারবে, আত্মাত পড়তে পারবে, তাশাহুদ, দরুদ শরীফ, মাসুরা, নামাজের আরকাম আকাম সব বুঝতে পারবে, ওযুর ফরজ কোটা, গোসলের ফরজ কোটা সব জানতে পারবে। কিন্তু একটা শিশু একাডেমির ছেলে একটু বলতে পারবে না। তাই ওই ছেলে মাস্টার হবে, ডাক্তার হবে, আপনার ওই ছেলে আপনাকে ডঙ্কুল পালিয়ে যাবে, আপনাকে ভাঙ্গা ঘরে ফেলে চলে যাবে, কিন্তু ওই ছেলে আপনার সেবা যত্ন করবে না। মাস্টার করবেন, বাস্তবে দেখতে পাচ্ছি, I know it from my personal experience, আমার ব্যক্তিগত অভিজ্ঞতা থেকে বলছি, আমার এক্সপিরিয়েন্সে দেখছি যারা মাস্টার ডাক্তার হয়েছে, টাকা পয়সা হয়েছে, শহর চলে যাচ্ছে, মা বাপের খেদমত তারা করে না। আর আজকে এরাবিক শিক্ষা নেন একটা আলেম ওলামা যদি মাদ্রাসায় শিক্ষা করে, সেই ছেলে কমসে কম বাপ মা দুটো ভাত পাবে, বাপ মা সম্মান পাবে, ইজ্জত পাবে, আল্লাহর কাছেও তারা সম্মানী হবে। তখন আল্লাহ বলবে, এ দুনিয়ায় যারা কোরআন শিখেছিল ছেলেদেরকে আল্লাহ পাক সেই কিয়ামতের দিনে নূরে তাজ পরে দেবে। আর বলবে এরা কারা রে? মাস্টার ডাক্তাররা বলবে এরা কারা নূরে তাজ পরেছে? এরা দুনিয়ায় গরিব ছিল, এরা দুনিয়ায় এত খাওয়া গরিব ছিল, ছোট যাচ্ছিল, আমরা বড় ছিলাম, আজকে আমাদের কি ইজ্জত, আমাদের খারাপের মধ্যে আমরা পড়েছি, এরা নূরের তাজ পড়েছে, নূরের পোশাক পরেছে, কি আবার এরা কারা? তখন বলে দুনিয়ায় এরা কোরআন শিখেছিল, তারা কোরআন শিখেছিল, ছেলে মেয়েকে কোরআন শিক্ষা দিয়েছিল, দিন শিক্ষা দিয়েছিল, এলেম শিক্ষা দিয়েছিল, তাই আল্লাহ সম্মান দিবে, সেই পিতা মাতাকে নূরের তাজ পরে দেবেন। সুবহানাল্লাহ। যদি কোরআন শিক্ষা দিতে পারি, আপনার ছেলে মেয়েকে যদি কোরআন শিক্ষা শিক্ষিত করতে পারেন, আপনার পেশে ফিরে পানি নেবে, নামাজ পড়বে, ওই ছেলে আপনার জন্য দোয়া করবে, রব্বি রহমহুমা কামা রব্বায়ানি সগীরা, আল্লাহ আমার পিতা মাতা আমাকে সিনার কোলে লালন পালন করেছে, আমার পিতাকে মাতাকে তোমার রহমতের কোলে লালন পালন করো। এই দোয়া নামাজ পড়ে করবে। আর আল্লাহ বুখারী শরীফের হাদিস আছে যে একটা মানুষ আযাবের মধ্যে পড়েছে, আযাবের মধ্যে গ্রেফতার হয়ে পড়েছে, কবরে দাও দাও করে আগুন জ্বলছে। দুনিয়ার কোন পানিতে আটলান্টিক মহাসাগর, লোহিত মহাসাগর, আরব মহাসাগর, বঙ্গ মহাসাগর, যত নদ নদী পুকুর পুষ্করিণী খাল বিল আছে, সমস্ত পানি যদি কবরে ঢেলে দেওয়া হয়, তবুও বলছে ওই পানি কেউ নিভাতে পারবে না। কিন্তু যদি ছেলে এলেম শিক্ষায় শিক্ষিত হয়েছে, কোরআন শিখেছে, নামাজ পড়েছে, নামাজ পড়ে যদি আল্লাহর কাছে দোয়া করে, রব্বির হামহুমা কামা রব্বানি সগীরা, আল্লাহ আমার পিতা মাতা আমাকে স্নেহের কোলে লালন পালন করেছে, আমার পিতা মাতাকে তুমি রহমতের কোলে লালন পালন করো। এই কথা বলবেন, মাছের মাথা পরিমাণ যদি এক ফোঁটা পানি ফেলতে পারে, আল্লাহ রাব্বুল আলামিন ওই এক ফোঁটার পানির বদলে তার পিতা মাতার কবরটাকে মানে যত রকমের পানি আছে লিভাতে যখন পারেনি, চোখের এক ফোঁটা মাছের মাথা পরিমাণ পানি পড়লে ওই এক ফোঁটা পানির বিনিময়ে কবরে আযাব, কবরে আগুন সব নিভে দেবেন। সুবহানাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। তাই বাড়িতে যদি একটা মাস্টার হয়, ডক্টর হয়, প্রিন্সিপাল হয়, একটা আলেম হয়, সব হয়েছে, মরার সময় কে সম্মান হবে দেখেন। জানাজায় নামাজ, জানাজা পড়ানোর সময় মাস্টারকে সম্মান দেবে জানাজা পড়ার জন্য, না ডক্টরকে দেবে, না প্রিন্সিপালকে দেবে? একজন আলেম ওলামাকে দেবে। বলবে এ আমার ছেলের মধ্যে সব থেকে ভালো ছেলে, Islamic জ্ঞান রেখেছে, যে আলেম হয়েছে, সেই ছেলেটা কি বলবে যে তোমরা মানে জানাজাটা পড়িয়ে দাও। যে পিতার জানাজা যদি ছেলে পেলে পড়ায়, কোন আলেমে যদি পড়ায়, তাহলে সেই ছেলে পিতা মাতা জান্নাতি হয়ে যাবেন। সুবহানাল্লাহ। আজ মাস্টার ডাক্তার শিক্ষা দিছে, শিক্ষা শিক্ষিত হচ্ছে, ওরা মুইতি পানি লায় না, সুসা কোনো নিয়মই জানে না, হ্যাঁ পায়খানা ফেরার নিয়ম জানে না, পায়খানা ফিরতে দোয়া জানে না, পায়খানা ফেরার ওঠানোর কোনো দোয়া জানে না। আর এই সব মানুষ আপনাকে ভাত, বাপ মাকে ভাত দিবে, আর বাপ মার জন্য তারা দোয়া করবে, কখনো করবে না। এই জন্য আপনার ছেলে মেয়েকে এখন সুশিক্ষিত করুন, কোরআন শিক্ষা দেন, তার সাথে দুনিয়াবি শিক্ষা দেন, আর আখিরাতেরও শিক্ষা দেন। আল্লাহ পাক আপনাদের আমাদের সকলকে যেন এলেম শিক্ষা আমরা ছেলে মেয়ে করাতে পারি এবং আমার ছেলে মেয়েদেরকে যেন দুনিয়াবি শিক্ষা করাতে পারি, সেই তৌফিক দান করুন। আল্লাহুম্মা আমিন। ওয়া মা আলাইনাল বালাগ। আসসালামু আলাইকুম।